দেশীয় অস্ত্র হাতে শ্রমিক লীগ নেতার ভিডিও ভাইরাল হয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। বরগুনায় এক শ্রমিক লীগ নেতার দেশীয় অস্ত্র হাতে উত্তেজিত অবস্থায় প্রতিপক্ষের উপর চড়াও হওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। শুক্রবার 20শে ডিসেম্বর রাত থেকে সোশ্যাল মিডিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগে শ্রমিক লীগ নেতার এই ভিডিওটি ছড়িয়ে পড়ে। ওই নেতা হলেন বরগুনা শ্রমিক লীগের সহ-সভাপতি ও সদর উপজেলার 3 নম্বর ফুলঝুড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাম কিবরিয়া। অস্ত্র হাতে ভাইরাল হওয়া 17 সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, একটি ঘরের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে উত্তেজিত হয়ে কয়েকজনের সঙ্গে বাকবিতণ্ডা করছেন শ্রমিক লীগ নেতা গোলাম কিবরিয়া। এই সময় তার সামনে উপস্থিত লোকজনের উপর ক্ষিপ্ত হয়ে দেশীয় অস্ত্র অর্থাৎ চাকু দিয়ে তাদের দিকে ধাবিত হওয়ার চেষ্টা করেন কিবরিয়া। পরে সেখানে থাকা কয়েকজন তাকে বাধা দিলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বরগুনা সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ তালিমুল ইসলাম পলাশ বলেন, কিবরিয়া একসময় জাতীয় পার্টির রাজনীতিতে যুক্ত ছিলেন, পরবর্তীতে আওয়ামী লীগে যোগ দিয়েছেন। দুই দলের চরিত্রই সন্ত্রাস, লুটপাট ও দখলবাজি করা। তার যে ভিডিওটি আমরা দেখেছি এটি একটি সন্ত্রাসীমূলক কার্যক্রম এবং অত্যন্ত নিন্দনীয়। তাকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছে। এ বিষয়ে বরগুনা সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হালিম বলেন, যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে সে বিষয়ে এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ জানায়নি, তবে অভিযোগ পেলে তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।